আমি দেখেছি আপনি আত্মীয় স্বজনদের সকলকে জুড়ে নিয়ে একসঙ্গে মিলে মিশে থাকতে পছন্দ করেন। আপনি আত্মীয় স্বজনদের সাথে বিচ্ছেদ ঘটান না, আপনি সম্পর্ক ছিন্ন করেন না। তৎকালীন সময়ে এটা একটা মহৎ গুণ আপনার মধ্যে। আমার ভাইরা, ক্লাবের সদস্য আমরা যারা আছি, আমাদের ক্লাবের যদি কর্মসূচি এটা হয়, আমার ক্লাবের আন্ডারে 400 ঘর আছে, এইখানে মারামারি, কাটাকাটি, দ্বন্দ্ব, ঝগড়া, বিবাদ কারোর সাথে কারো মনোমালিন্য হতে পারে। আমার ক্লাবের সদস্যদের কর্মসূচি হবে উভয় পক্ষকে বসিয়ে সুন্দর করে তাদের মধ্যে মীমাংসা করে দিয়ে আবার তাদের মিল মোহাব্বত করে দেওয়া, কারণ এটা ছিল আমার নবীর আদর্শ। এই অ্যাক্টিভিটি যদি আমরা ফলো করতে পারি তাহলে আমার ক্লাবের কোনো অসুবিধা নেই। ক্লাব মানে যুবকদের একটা সংগঠন। দ্বিতীয় নম্বরে হযরতে খাদিজা কি বললেন? ওয়া তাহমিলুল কাল্লা। কাল্লা এমন ব্যক্তিকে বলা হয়, ধরে অসহায় এক ব্যক্তি, যে ব্যক্তির দুটো চোখ নাই, হাত নাই, পা নাই, বা রোগাক্রান্ত হয়ে এমন ভাবে সে বিছানাতে পড়ে আছে যে সে আর উঠতে পারে না, সে কিছুই করতে পারে না। কিন্তু এই মানুষটা এখন বেঁচে থাকবে, এর খাবারের প্রয়োজন, এর পোশাকের প্রয়োজন, এই লোকটার চিকিৎসার প্রয়োজন। হযরতে খাদিজা বলছে, আমি দেখেছি আপনাকে এই অসহায় মানুষগুলো সমাজে যখন কাউকে পেত না পাশে, আমি খাদিজা দেখেছি আপনি এই অসহায় মানুষগুলোকে বুকে টেনে নিয়ে তাদের পরিধানের কাপড়, তাদের খাবারের ব্যবস্থা, তাদের চিকিৎসার ব্যবস্থা আপনি করেছেন। তবে ওই জায়গায় হযরতে খাদিজা এ কথা বলেন নাই সে অসহায় ব্যক্তিটা মুসলমান বলে নবীজি করেছে, না, আমি দেখেছি আপনি যে কোনো মানুষ যে অসহায়, আমার ক্লাবের সদস্যরা ওয়াজ করবে, আমার গ্রামে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ যারাই বসবাস করে, তাদের ভিতরে কোনো ব্যক্তি যদি এমন পরিস্থিতিতে পৌঁছায়, তাহলে তার সেবা যত্নের জন্য, তার চিকিৎসার জন্য, তার খাবারের জন্য যত দায়িত্ব, এই পুরো দায়িত্বটা আমার ক্লাবের সদস্যরা আমার ক্লাব মাথায় নিয়ে নেবে। নবীজির ব্যাপারে হযরতে খাদিজা বলছেন, আমি দেখেছি আপনি তাদের সমস্ত দায়ভারের বোঝাটা নিজের মাথাতে তুলে নিতেন। অতএব আমার ক্লাবের ভাইরা, এই দায়িত্ব আমাদেরকে নিতে হবে। আমরা যেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, দেখবেন আপনি এলাকায় ফেমাস হতে পারবেন, আপনার দেখা দেখি অন্যান্যরা শিখবে যে না, ক্লাব হলে ওরকম ক্লাব হও, যুবকদের সংগঠন হলে ওই রকম সংগঠন হও। তৃতীয় নম্বরে ওয়া তাকসিবুল মাদুমা, এটাও ঠিক ওই রকমই। এমন কিছু মানুষ আমার এলাকায় বসবাস করে, ধরে নেন তার মেয়ের বিবাহ লেগেছে, এখন সর্বনিম্নভাবে দিতে গেলে দেখা যাচ্ছে তার 50,000 টাকা খরচা, অথচ সেই মানুষটার কাছে আছে 30,000, আর 20,000 সে কোথায় পাবে, কোথা থেকে আনবে? হযরতে খাদিজা বলছে, রাসূলুল্লাহ, হযরত খাদিজা বলছে, স্বামী আমি দেখেছি আপনাকে, আপনি যেহেতু তখন তো তিনি বুঝতে পারেন নাই, ওগো আমার স্বামী আমি দেখেছি ওই অসহায় মানুষগুলোর পাশে আপনি গিয়ে দাঁড়িয়ে তাদেরকে বুকে টেনে নিয়ে তার আর যতটুকু প্রয়োজন ছিল সেই প্রয়োজনটা মিটিয়ে দিয়ে আপনি তাদের এই সুন্দর ব্যবস্থাটা করে দিয়েছিলেন। এই অ্যাক্টিভিটি, এই কর্মসূচি আবার ক্লাবের হতে হবে। চতুর্থ নম্বরে হযরতে খাদিজা বললেন, ওয়া তাকরি দাইফা, আমি দেখেছি কোন অতিথি আপনার বাড়িতে এলে আপনি নারাজ হতেন না, আপনি আপনার সাধ্যানুযায়ী অতিথির আপ্যায়ন করতেন, অতিথির সেবা করতেন। এই গুণাবলী আমাদের ভিতরে থাকতে হবে। অতিথি তার নিজের রিজিকটা নিয়ে আপনার বাড়িতে খেতে আসে। পীর ফকির জুলফিকার সাহেব নকশবন্দি মাদ্দাজিল্লাহুল আলী উনার একটি কিতাবে সুন্দর একটি ঘটনা লিখেছেন। উনি লিখছেন যে আমার পাশের বাড়িতে বসবাস করত দুজন স্বামী স্ত্রী, হঠাৎ তাদের দুজনার মধ্যে মনোমালিন্য হয়। কিন্তু যেহেতু এই ব্যক্তি বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় যাতায়াত করে, তাই অনেক বন্ধু বান্ধব আছে, সেখানে গেলে তারা তিনার আত্মীয়তা আপ্যায়ন করে, তিনার আতিথেয়তা করে। এখন তাদের ভিতর থেকে একজন বন্ধু উনার বাড়িতে সেদিন এসে গেছে। উনি তখন দেখছে একটু আপ্যায়ন আমাকেও তো করতে হবে, উনাদের এলাকায় গেলে উনাদের বাড়িতে গেলে উনারা আপ্যায়ন করেন। এখন উনি স্ত্রীকে গিয়ে বলল, শোনো মেহমান এসেছে, একটু খাবারের ব্যবস্থা করে দাও। স্ত্রীর কম্পিউটারটা তো এমনিতেই গরম আছে। তিনি বললেন, তোমারই খাবার গবে না, আবার মেহমানের খাবারের কথা কোথায় থেকে বলছো বলো? সেই ব্যক্তি বুঝতে পারলো এর মাথা গরম হয়ে আছে, একে বেশি ঘাটাঘাটি করে লাভ নাই। তাই তিনি পাশের বাড়িতে গিয়ে আওয়াজ দিলেন। পাশের বাড়ির লোকটা দরজা খুললো, বলল, ভাই আমার বাড়িতে একটা মেহমান এসেছে, আপনি কি একটা মেহমানের খাবারের ব্যবস্থা করে দিতে পারবেন? সেই লোকটা বলল, একজন কেন, আপনি বললে আমি 10 জন আর করে দিচ্ছি। এই বলে সেই ব্যক্তি এসে নিজের বাড়িতে মেহমানকে একটা ঘরেতে বসিয়েছে। মনে হলো মেহমানকে এক গ্লাস পানি তো দিতে পারবো, তাকে পানিটা খাইয়েছে। এবার কথা বলছে, যেহেতু খাবার পাশের বাড়িতে রেডি হচ্ছে। এখন হযরত লিখছেন, উনার স্ত্রী বাড়িতে বসে বসে চিন্তা করছে, ঝামেলা তো আমাদের স্বামী স্ত্রীর মধ্যে হয়েছে, তাহলে মেহমানটা তো আমাদের কোনো দোষ করে নাই, ওর খাবারটা আমার তৈরি করা দরকার। এই ভেবে সে তার রান্নাঘরের দিকে যাচ্ছে রান্না করার জন্য। হঠাৎ দেখছে সাদা পোশাক পরিধানকারী একজন ব্যক্তি আটার যে বস্তা রাখা আছে সেখান থেকে কিছু আটা তুলে নিতেছে। ইনি তখন দেখে ভয় খেয়ে যায়। হঠাৎ দেখছে সেখান থেকে আওয়াজ আসছে, এই মেহমানের রুজিটা আল্লাহ তোমার ঘরেতে পাঠিয়েছিল, তুমি যখন তার রুজির ব্যবস্থা করবে না, তুমি যখন তার খাবারের ব্যবস্থা করো নাই, ওটা আমাকে নেওয়ার জন্য পাঠানো হয়েছে। হযরত এটা বুঝাতে চেয়েছে, কোনো মেহমান কোনো অতিথি তোমার বাড়িতে এমনি আসে না, আল্লাহ তার রিজিকটা কোনো না কোনো প্রকার ভাবে তোমার বাড়িতে পাঠাই বলে অতিথিটা আসে। এই জন্য হযরতে খাদিজা বলতে, স্বামী আমি দেখেছি, ওয়া তাকরিদ দাইফা, আপনার বাড়িতে কোনো অতিথি যখন এসেছে আপনি আপনার সাধ্যানুযায়ী তার আপ্যায়ন করেছেন, আপনি অসন্তুষ্ট হন না, রাগান্বিত হন না। পঞ্চম নম্বর গুণাবলী যেটা আমি আপনার দেখেছি, এইটা আমার ক্লাবের সদস্যদের থাকতে হবে। হযরতে খাদিজা বললেন, ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, কোন সময় আল্লাহর তরফ থেকে কোনো গজব এসে গেছে কোন এলাকায়, গোটা এলাকা ভূমিকম্পতে ধ্বংস হয়ে গেছে, গোটা এলাকা বন্যায় বিধ্বস্ত হয়ে গেছে। হযরতে খাদিজা বলছে, ওগো আমার স্বামী, ওই বন্যার্ত এলাকার মানুষেরা যখন তারা মাথা ঢাকার জন্য একটা ত্রিপল পায় না, ঘর পায় না, যখন তারা দুমুঠো খাবার পায় না, কোনো মানুষ তাদের সামনে গিয়ে যখন দাঁড়ায় না, আমি দেখেছি আপনি সেই অসহায় মানুষগুলোর কাছে গিয়ে আপনি তাদেরকে বুকে টেনে নিয়েছেন, আপনি তাদের ঔষধের ব্যবস্থা করেছেন, ত্রিপলের ব্যবস্থা করেছেন, আপনি তাদের খাবারের ব্যবস্থা করেছেন, আপনি তাদের এই সমস্ত ব্যবস্থাগুলোর পরিষেবা দিয়েছেন। অতএব আপনার প্রত্যেকটা কাজই মানুষের সেবার জন্য আপনি করেছেন। যে লোকটা মানুষের সেবা করে মাটিতে, তার ক্ষতি উপরওয়ালা করবে, এটা সারা পৃথিবী বিশ্বাস করলে আমি খাদিজা বিশ্বাস করতে পারি না। আমার যুব সমাজকে বলবো, ভাইরা আমার, এমন সংগঠন তৈরি করো। এলাকায় বন্যা হয়ে গেছে, আমার সংগঠনের সদস্যরা ছড়িয়ে যাবে, কারণ এ কাজ আমার নবীজি করেছে। এই জন্য উলামাদের সংগঠন আপনারা বারবার দেখেছেন, বিভিন্ন এলাকায় দাঙ্গায় ক্ষতিগ্রস্ত হয়েছে, উলামারা আপনাদের কাছ থেকে চেয়ে ভেঙে নিয়ে গিয়ে সেই এলাকায় সেবা করেছে, কারণ এটা ছিল আমার নবীর কর্মসূচি। বন্যা হয়ে গেছে, এই উলামায়ে কেরামরা দেখেছেন জুম্মার নামাজে ইমাম সাহেব ঘোষণা করেছে, আপনারাই দিয়েছেন। আপনাদের দেওয়া সেই জিনিসগুলো নিয়ে তারা সেই বন্যার্ত এলাকায় গিয়ে মানুষের সেবা করেছে, কারণ এ কাজ নবীজি করে গেছে। সেই জন্য যে কাজ আমার নবী করেছে সেটা আমাকে আপনাকে করতে হবে। কিন্তু আমার ভাইয়েরা, আমরা সে কাজ করছি যে কাজ ইহুদি এবং খ্রিস্টানরা করছে। এই 14ই ফেব্রুয়ারি গেল, আমরা ভালোবাসা দিবস পালন করলাম। একবার বলো সেটা অবৈধ ভালোবাসা, তার ইতিহাস তোমার জানা নাই। কোন খ্রিস্টান ধর্মগুরু সে এক বাদশার মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে যায়। যখন বাদশাহ জানতে পারে, বাদশাহ ক্ষমতা প্রয়োগ করে 14ই ফেব্রুয়ারি তাকে ফাঁসি দিয়েছিল, যার কারণে ওই দিনটাকে মানুষ ভালোবাসা দিবস হিসেবে পালন করতে শুরু করেছে। ওরে হতভাগা, সে তো অবৈধ প্রেমালাপে জড়িয়েছিল, যেটা কোনোদিন অনুমতি হতে পারে না। আমাদের ঘরের ছেলে মেয়েরা ভালোবাসা দিবস পালন করে, এটা তো ইহুদি খ্রিস্টানদের কালচার। আমার পয়সা হয়ে গেছে আমার ভাইরা, যার কারণে আমরা জন্ম দিবস পালন করি। একবার ভেবে দেখেছেন আপনি কাদের কৃষ্টি কালচারটা ফলো করছেন? অথচ আপনি আজকে ঈশান নামাজ পড়েছেন, জুমার নামাজ পড়তে গিয়ে বলছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আপনি নিজে দোয়া করছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওগো আল্লাহ আমাদেরকে সঠিক রাস্তাতে চালিত করো। কোনটা সঠিক রাস্তা? ওই লোকেদের রাস্তা যারা ওই সঠিক রাস্তায় চলার কারণে আপনি তাদেরকে পুরস্কৃত করেছেন, ওই লোকেদের রাস্তায় আমাকে চালিত করেন। এটা আপনি দোয়া করলেন। আর কি দোয়া করছেন? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওগো আল্লাহ আমাদেরকে সেই লোকের রাস্তায় চালিত করো না যাদের উপরে তুমি অসন্তুষ্ট হয়েছো, আর যারা সঠিক ধর্ম পাওয়ার পরে ছেড়ে দিয়ে গুমরা হয়ে গেছে, আপনি তাদের রাস্তায় আমাকে চালিত করেন না। এই দোয়া কিন্তু আপনি প্রত্যেক দিন করছেন, যতবার সূরা ফাতিহা তেলাওয়াত করছেন ততবারই আপনি সেই দোয়া করছেন। এবার উলামাদেরকে জিজ্ঞাসা করেন, ওই লোক কারা? ওই লোক কারা যাদের উপরে আল্লাহ অসন্তুষ্ট হয়েছে? এরা হলো ইহুদি জাতি, এদের উপরে আল্লাহ নারাজ হয়েছে। ওই লোক কারা? ওই লোক কারা যারা সঠিক ধর্ম পাওয়ার পরেও ছেড়ে দিয়েছে? তারা হলো খ্রিস্টান জাতি। আপনি নিজেই নামাজের ভিতরে এক্ষুনি বললেন ওদের রাস্তায় আমাকে চালিত করো না। আবার বার হয়ে আসার পরে আপনি জন্মদিন পালন করলেন, বের হয়ে এসে আপনি 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করলেন। এবার বলো আপনার হাসর কার সাথে হবে?
এটা আমাকে আপনাকে নিজেকে ভাবতে হবে। এরা কোন জাতি আপনি কল্পনা করে দেখেন নাই। এরা হলো সে জাতি, যে জাতি আমার নবীকে হত্যা করার প্ল্যান তৈরি করেছিল। প্রিয় নবীজি এক সময় অসুস্থ হয়ে যায়, সকালবেলায় মনে হচ্ছে একটু সুস্থ, আবার বৈকাল বেলায় মনে হচ্ছে যেন এক্ষুনি মারা যাবেন। এই রকম চলতে থাকছে আপ ডাউন, বুঝতে পারছেন না। তৎকালীন সময়ের চিকিৎসা যা ছিল সেটা তিনি করছেন, কিন্তু তাতে উদ্ধার হচ্ছে না। হঠাৎ উলামায়ে কেরাম লিখেছে, নবীজি একদিন শুয়ে আছে, কেউ বলেছে নবীজি ঘুমিয়েছিলেন, আর কেউ বলেছে না নবীজি ঘুমাই নাই, জেগেই ছিলেন তবে শুয়েছিলেন। দুটো ফেরেশতা নবীজির কাছে অবতরণ করে। একজন ফেরেশতা বলছে, ভাই তুমি জানো নাকি এই ইনি এত অসুস্থ কেন? দ্বিতীয় ফেরেশতা বলছে, আমি জানি না। তখন বলা হলো উনাকে জাদু করা হয়েছে। বললো জাদু করেছে? বললো হ্যাঁ, এই জাদুর কারণে উনি সুস্থ হতে পারছেন না। এবার দ্বিতীয় ফেরেশতা বলছে, কে জাদু করেছে বলো? তখন বলা হলো ওই যে ইহুদির বাচ্চা লাবিদ বিন আসাম, এই লাবিদ বিন আসাম উনাকে জাদু করে দিয়েছে। কি দিয়ে জাদু করেছে? উনি কেউ কেউ লিখেছেন চিরুনিতে চুল লেগেছিল, সুতো ছিল, এই সমস্ত আরো কিছু জিনিস দিয়ে উনাকে জাদু করা হয়েছে। আর সেই জাদুর মালপত্রগুলো ওই মাঠের ধারে একটা কুয়া আছে, যে কুয়াটার নাম হলো বীরে জারওয়ান, ওই কুয়াতে চাপা দিয়ে রাখা আছে। প্রিয় নবীজি আমার জানতে পারলেন আমাকে জাদু করে এমন করে রাখা হয়েছে। প্রিয় নবীজি আমার গেলেন, সাহাবী কেরামদেরকে নিয়ে গিয়ে জাদুর মালগুলোকে উদ্ধার করলেন। দেখলেন গিট মারা আছে, সুতো বলেন বা চুল বলেন। আল্লাহ কোরআনের দুটো সূরা অবতীর্ণ করলো, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। প্রিয় নবীজিকে জানানো হলো, একটা করে আয়াত পড়তে থাকো, একটা করে গিট খুলতে যাও। সহিহ মুসলিমের হাদিসে আম্মা জান আয়েশাকে নবীজি বলছেন, ওগো আয়েশা, এতদিন মনে হচ্ছে আমাকে যেন শিকল দিয়ে টেনে বেঁধে রাখা হয়েছিল, এতদিনে মনে হলো যেন শিকলটা খুলে দেওয়া হলো। তাই আমার যুবক যুবতী ভাই বোনদেরকে বলবো, কাদের কৃষ্টি কালচার তুমি ফলো